সম্ভাব্য প্রার্থী হিসেবে দীর্ঘদিন আগেই উঠে এসেছিল তার নাম। এবার দলের পক্ষ থেকে ঘোষণা করা হলো সাত রামনগরের বিজেপি প্রার্থী হিসেবে লড়ছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এলাকার জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুর পর বিধায়কের পদটি শূন্য রয়ে গিয়েছিল। তাই লোকসভা নির্বাচনের সঙ্গেই রামনগর কেন্দ্রে ঘোষণা করা হয়েছিল উপনির্বাচনের। শুক্রবার রামনগর কেন্দ্রের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন সিপিআইএমের রতন দাস। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে এবার ঘোষিত হল দীপক মজুমদারের নাম। নাম ঘোষণার পরই দলীয় কর্মীর সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। বাজি পটকা পুড়িয়ে তারা ফুলের শুভেচ্ছা জানান প্রার্থী দীপক মজুমদারকে। প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হওয়ার সম্ভবতই খুশি মেয়র দীপক মজুমদার। বলেন, দল তার উপর যে আস্থা এবং বিশ্বাস রেখেছে তার সম্মান রক্ষা করার চেষ্টা করবেন তিনি।
না, প্রথমে আমি আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজিকে, আমাদের রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্যকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং সকলকে, সমস্ত কার্যকর্তা, সমস্ত নেতৃত্বকে আমি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ওনারা আমার উপর আস্থা রেখেছেন। রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচন আমাকে প্রার্থী করা হয়েছে। তো আমাকে যে আস্থা তারা রেখেছেন, ভরসা রেখেছেন, আমি চেষ্টা করবো রামনগর যারা ভোটার বা যারা জনগণ আছেন রামনগরে, তাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার সমাধানের চেষ্টা করবো। সার্বিকভাবে আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং পৌর নিগমের সমস্ত উন্নয়নমূলক কাজগুলি যতটা হয়েছে, যতটা আরও বাকি আছে, এবং কিংবা বিধায়ক সুরজিৎ দত্ত প্রায় 40 বছর ধরে এখানে উনি সেবা করে গেছেন, কাজ করে গেছেন। উনি যে কাজগুলি বলে গেছেন আমাকে যে করার জন্য, যে বাকি ছিল ওনার ইচ্ছে ছিল, করতে পারেননি অকাল প্রয়াণ, তো এই কাজগুলি আমি সম্পন্ন করবো। পাশাপাশি নতুনভাবে আগরতলা শহর অন্তর্গত রামনগরকে সাজানোর চেষ্টা করবো। সার্বিক রামনগরবাসীর সঙ্গে কথা বলে আমি কাজ করব। কাজ করেছি আগেও, আমি চেষ্টা করব আপনাদের সংশ্লিষ্ট সমস্যার সমাধান করার জন্য রাজ্য সরকারের সঙ্গে থেকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার আছে, আমাদের পৌর নিগম আছে, পৌর নিগম কর্পোরেটররা কাজ করছেন এবং বিধায়ক সুরজিৎ দত্ত 40 বছর ধরে এই রামনগর মানুষের জন্য সেবা করে গেছেন। তা উনি যে কাজগুলি করার ইচ্ছে ছিল, আমার সঙ্গে অনেক সময় আলোচনা হয়েছে, সেই কাজগুলিকে অবশ্যই সম্পূর্ণ করব। পাশাপাশি নতুন কাজ, নতুন সমস্যা সমাধানের জন্য এলাকার লোকের সঙ্গে কথা বলে, এলাকার কার্যকর্তার সঙ্গে, মানুষের সঙ্গে কথা বলে এবং যারা ভোট দেবেন তাদের মতামতকে সাথে দিয়ে সম্মান জানিয়ে আমি কাজ করব।